আমার পাশে আপনারা যে ভিডিওটা দেখছেন, আসলে এটা দেখে কি বলবো, মাজার মানেন না ঠিক কথা, তাই বলে কি আপনারা কোরআনে আগুন দিয়ে দিবেন? ভিডিওটা দেখেন ভাই, এটা বাঁশখালী এগারো নম্বর ইউনিয়নের মধ্যে হয়েছে ঘটনাটি। আমি ভালো করে তথ্য নিয়েছি বা এখানে দিতে পারছি না। রাতে গিয়ে তারা আগুন দিয়েছে, মাজারে দিতে গিয়ে কোরআনে দিয়েছেন, প্রায় দশ পনেরোটির উপরে কোরআন পুড়ে গিয়েছে। তো আসলে এটা সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে কি জানেন, আমরা ভিডিওটা একটু দেখবো, আসেন।
এই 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 কোরআন শরীফের একটা সয় এই হয়
এই অক্ষর দেখা ধরো। হ্যাঁ হ্যাঁ, এই এই যে ধর, এই ধর,
লাইটার কাসান হ্যাঁ।
দেখে এই দেখছো না এই কোরআন
এই হুম।
ই ই হরাসি ফুলকি দিয়ে ওই
এই যে এই যে এটা এই যে সমত এই যে পঞ্চাশ কোরআন শরীফ।
হদুন।
তো আসলে ভিডিওটা আপনারা দেখেছেন, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আপনারা ঠিক আছে মাজার মানেন না, মাজারের প্রয়োজন নাই, আপনারা দেখে শুনে ভাঙেন, তাই বলে কোরআনে আগুন দিবেন? আপনারা তো মুসলমান নামে কলঙ্ক, আপনারা মুসলমান নামে কলঙ্ক। আমি এটা ঘৃণা জানাই, থুতু নিক্ষেপ করি আপনাদের প্রতি। আপনারা কেমন মুসলমান? মাজার মানেন না, আপনাদের মাজার নাই। উতবা, সাইবা, ফেরউনের তো কখনো মাজার হবে না, তারা তো এজিদ মার্কা যারা আছে তাদের কখনো মাজার হবে না। তাই বলে কি আপনি মাজার ভাঙতে গিয়ে আপনি কোরআনে আগুন দিবেন? কেন এখানে কেউ ইবাদত করে না? ওইখানে কেউ কোরআন পড়ে না? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক নাকি আপনাদেরকে হেফাজত করুক, নাকি বলবো আমাদেরকে হেদায়েত করুক নাকি আপনাদেরকে হেদায়েত করুক? আমরা আবারও বলি, মাজার নামে ভণ্ড আছে, এগুলোর বিরুদ্ধে আমরা সবসময় কথা বলি। তাই বলে আপনারা কোরআনে আগুন দিচ্ছেন, তাহলে আপনারা তো মুসলমান আমি মনেও করছি না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। তাহলে বোঝা যায় কে হক কে না হক। আল্লাহর বলি কিয়ামত পর্যন্ত থাকবে, কোরআনের মধ্যে বলেছেন। আর যাদের নাই তারা হচ্ছে যে ফেরুয়ান মার্কা। আল্লাহ তাআলা আমাদের এইরকম জালিম মানুষগুলো থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।